যে মানুষটা অন্য মানুষকে সম্মান করে না, তার সাথে মেশা বন্ধ করে দাও। তার কাছ থেকে শেখার কোনো কিছু নাই, তার কাছ থেকে নেবার কোনো কিছু নাই, হারানোর অনেক কিছু আছে। তোমাদের কিছু কিছু ফ্রেন্ড দেখবা নিজেকে বড় করতে গিয়ে অন্য মানুষকে অসম্মান করে, অন্য মানুষকে ট্রল করে, একদম নাম ধরে ধরে আজে বাজে কথা বলে। একদিন, দুই দিন, তিন দিন আর মিশবা না, থার্ড ডে দিকে আর মিশবা না। তার কাছ থেকে নেওয়ার কোনো কিছু নাই, তার কাছ থেকে শেখারও কোনো কিছু নাই। আচ্ছা, দুনিয়াতে বেকার মানুষগুলোই অন্যকে নিয়ে ব্যস্ত থাকে, যারা কাজের মানুষ ওরা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। যে মানুষটা তোমাকে দুর্বলভাবে, সহজলভ্যভাবে, সে যদি তোমার বাবাও হয়, তোমার মাও হয়, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তুমি তোমার সমস্ত শক্তি নিয়ে তার মুখোমুখি হতে পারো। ভালো লাগবে, অনেক ভালো লাগবে। যার সামনে মাথা উঁচু করে একদিন দাঁড়াতে পারতাম না, তার সামনে যখন তুমি দেখবা ওই মাথা উঁচু করে দাঁড়ানোর মতো সময় তোমার নাই, অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তোমার সঙ্গে দেখা করতে হয়, ভালো লাগবে, খুব ভালো লাগবে। এবং it is possible, সম্ভব। তোমরা যারা অপমানিত হয়েছো বিভিন্ন জায়গাতে, অসম্মানিত হয়েছো, যেখানে তোমার অপমান সহ্য করার কথা ছিল না, অসম্মান সহ্য করার কথা ছিল না, সেখানে তুমি তোমার সমস্ত শক্তি দেখাই দাও। প্লিজ নিজেকে প্রিপেয়ার করো, না হলে মানুষের বেঁচে থেকে লাভটা কি বলো তো আমাকে? কোনো লাভ নাই। আচ্ছা, যদি কখনো বুঝতে পারো কেউ তোমার বিশ্বাস নষ্ট করছে, তোমার ক্ষতি করার চেষ্টা করছে, তোমার সম্পর্কে আজে বাজে কথাবার্তা বাইরে বলছে, তাকে মন থেকে ছুঁড়ে ফেলে দাও, তার সঙ্গে ফ্রেন্ডশিপ নষ্ট করে দাও। Thank you. যদি এমন হয় তুমি তার সঙ্গে মিশতে বাধ্য হচ্ছ কোনো টেকনিক্যাল কারণে, মন থেকে আর নিও না, তাকে মন থেকে আর গ্রহণ করো না, বেঁচে যাবা। তোমার লাইফে যদি 100টা মানুষ থাকে, যদি তাদের মধ্যে 99 জন হয় নেগেটিভ চিন্তাধারার মানুষ, ও 99 জনকে বাদ দিয়ে দাও। লাইফে যত বেশি মানুষ রাখবা, লাইফে তত বেশি অমানুষ বাড়বে। মনে রেখো কথাটা, লাইফে যত বেশি মানুষ রাখবা, লাইফে তত বেশি অমানুষ বাড়বে। জীবনে এত বেশি ওই দোস্ত ভাই ব্রাদার রাখার দরকার নাই তো, বেশিরভাগই তোমার সময় নষ্ট করবে, তোমাকে ইউজ করবে, তুমি বুঝতেই পারবে না। সার্কেলটাকে ছোট রাখো, নিজেকে সময় দাও। ওই সার্কেলটাকে ছোট রাখবা কেন? সবাই মিলে অন্য মানুষের উপকার করার চেষ্টা করবা। তোমরা লাইক মাইন্ডেড হলে, যদি সবাই সমমনা হও, তাহলে তোমরা মিলে কিছু মানুষের উপকার করতে পারবা, ভালো কাজ করতে পারবা। যদি আজে বাজে লোক রাখো, ডিমোটিভেটেড হয়ে যাবা, অথবা তোমরা যেটা করতে চাও সেটা আদৌ করতে পারবা না। আচ্ছা।